আপনারা দেখছেন NN news 24।
এলাকায় সাড়া ফেলে নাগেরবাজার সম্মেলনে জগদ্ধাত্রী পুজোর শুভ উদ্বোধন হলো। উপস্থিত ছিলেন অভিনেতা আবির চট্টোপাধ্যায়, সভাপতি অসীম মিত্র, অভিজিৎ মিত্র, বরুণ নট্ট, ইন্দ্রজিৎ গুপ্ত, দেবাশিস বন্দ্যোপাধ্যায়, রাজু সেন শর্মা, একলব্য মজুমদার, বিনি পাল, ভিকি পাল সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিচিত্র অনুষ্ঠানের সাথে এলাকায় বেশ কিছু লোককে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। মিডিয়ার মুখোমুখি হয়ে অভিজিৎ মিত্র, যিনি নাগেরবাজার সম্মেলনের প্রধান পৃষ্ঠপোষক, পজিটিভ বার্তার পাড়া সম্মান, গুণী সম্মান উদ্যোগের প্রশংসা করেন।
হ্যাঁ, এই পুজোয় আমরা প্রত্যেকবার আসি। এটা অভিজিৎ মিত্র সারা বছর শুধু যে এই পুজো তা না, বিভিন্ন সমাজসেবামূলক কাজে সবসময় তিনি সচেষ্ট থাকেন এবং তৃণমূল কংগ্রেসের এটাই একটা বিশেষত্ব যে প্রত্যেকটা অনুষ্ঠান, কালী পুজো, দুর্গা পুজো থেকে শুরু করে ছট পুজো, ঈদ, মহরম, এমনকি 25শে ডিসেম্বর, 1 জানুয়ারি থেকে একেবারে ডিসেম্বর মাস পর্যন্ত, জানুয়ারি থেকে ডিসেম্বর, সারা বছর মানুষের যে কোনো সুখে দুঃখে সবসময় এলাকার মানুষকে নিয়ে সঙ্গে থাকে। তার জন্যই আজকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। রাজু সেন শর্মা থেকে শুরু করে অনামিকা দাস, ভিকি থেকে শুরু করে অভিজিৎ মিত্র নিজেও আছে। আমরা সবাই উপস্থিত হয়েছি যাতে এই জগদ্ধাত্রী পুজো আরও ভালো করে আগামী দিন মানুষের কাছে উপহার দিতে পারি। এখানে নাগেরবাজার থানার ওসি আছে তরুণ দেবনাথ, যাতে আমরা আগামী দিন আরও ভালো মানুষের কাজ করতে পারি। আমাদের বিধায়ক ব্রাত্য বসু থেকে শুরু করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যে দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, এটাই আমাদের বলেছে যে সারা বছর মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করতে হবে।
যে সম্মানিত করা হচ্ছে দুজন সমাজকর্মীকে, আমরা পজিটিভ বার্তাকে ধন্যবাদ জানাই এই কারণে যে তারা একেবারে প্রান্তিক মানুষ, যারা নিজেরা অসহায়, পিছিয়ে পড়া থাকা অবস্থায় থাকা সত্ত্বেও তারা অন্যের সেবায়, অন্যের পরিচর্যায় নিজেদের ব্রতী রেখেছে, মানুষের সাহায্য সহযোগিতা করে, বিপদে পড়লে পাশে থাকে। সেই সমস্ত মানুষদের আপনারা বেছে বেছে পুরস্কৃত করছেন, তাদের অনুপ্রাণিত করছেন। এই জন্য যারা এটা করছে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আপনারা এগিয়ে চলুন, আমরা আপনাদের সাথে আছি।
কি বলবেন বলুন?
কত বছরে পুজো পড়লো এবার এবং কেমন ধুমধাম, কত বছরে পুজো পড়লো এবং কেমন ধুমধাম করে?
হ্যাঁ?
পুজো তো প্রত্যেক বছরই দারুণ পুজো হয়। বাপি মিত্র এখানে, অভিজিৎ মিত্র এখানে তত্ত্বাবধানে আছে। এই পুজোর একটা আলাদা ঐতিহ্য, এটা আমরা সবাই এখানে যোগদান করি। এখানে নাগেরবাজার সর্বজনীন দুর্গোৎসব, এটা প্যান্ডেল লাইট অসাধারণ এবং বাপি মিত্র অসাধারণ, এটাই বলবো।
কত বছরে পড়লো পুজো এবার?
নাগেরবাজার সম্মিলনীর জগদ্ধাত্রী পুজো এবারে 16তম বর্ষে পদার্পণ করলো। এই অঞ্চলের মানুষকে আমরা জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আপনাদের চ্যানেলের মাধ্যমে। আপনারা কষ্ট করে এসছেন, আপনাদেরকেও আমাদের পুজো কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আমরা এই অঞ্চলের মানুষকে বলতে চাই যে আমরা এই পুজোকে কেন্দ্র করে এমন একটা পরিবেশ সৃষ্টি করেছি যেটা আপনারা এখানে আসলে পুজো প্রতিমা দর্শন করলে এবং প্যান্ডেল দর্শন করলে এবং আমাদের যে আলোকসজ্জা আছে, আপনারা চন্দননগরের যে অনুভূতি, সেই অনুভূতি এখানে পাবেন। এই আশ্বাস, এই ভরসা আমরা আপনাদের দিতে পারি। এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন সেলিব্রিটিরা আসবেন, এমএলএ, এমপি, কাউন্সিলর, তারা সবাই আসবেন, আমাদের এই পুজোকে গৌরবান্বিত করবেন। আমরা আপনাদের সেই সমস্ত অনুষ্ঠানকে কভার করার জন্য অনুরোধ করব এবং মানুষকে বলবো যে সাবধানে রাস্তার ওপরে পুজো, যাতে কারোর কোনো অসুবিধা না হয়। আপনারা শান্তিপূর্ণভাবে প্রতিমা দর্শন করুন এবং অন্যকে প্রতিমা দর্শন করার সুযোগ করে দিন।
আজকে এত বড় এই অনুষ্ঠান অভিজিৎ মিত্রর উদ্যোগে কি বলবেন?
আমার মনে হয় আপনি অভিজিৎ মিত্রের এই এত বড় অনুষ্ঠানটা এই প্রথমবার দেখলেন 16 বছরে। 16 বছর ধরে একটা পুজো অভিজিৎ বন্দ্যোপাধ্যায় করছে, এটা আমাদের কাছে খুব একটা বড় বিষয় নয়। কারণটা হচ্ছে আমরা প্রত্যেকেই যারা তৃণমূল কংগ্রেসের হয়ে ভোটে প্রতিনিধিত্ব করে পরবর্তীকালে মানুষের রায় আশীর্বাদে জনপ্রতিনিধিত্ব করার সুযোগ পেয়েছি, আমরা প্রত্যেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে এই ধরনের শুধু পুজো নয়, সমাজসেবামূলক কাজ থেকে শুরু করে এই ধরনের কাজ করে থাকি অভ্যস্ত। দ্বিতীয় কথা হচ্ছে, তাও তৃণমূল কংগ্রেস নিয়ে অনেক সমালোচনা, অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি। বিষয়টা তা নয়, বিষয়টা হচ্ছে যারা কাজ করে তাদের কাজের হয়তো টুকটাক ভুল হতেই পারে, সংসার যখন বড় হয়, সেই সংসারে খুঁটিনাটি অশান্তি লাগে, কিন্তু মনে রাখতে হবে তৃণমূল কংগ্রেস এমন একটি রাজনৈতিক দল, যেই দলটি যখনই কোনো পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে, আমরা সকলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, দমদমে ব্রাত্য বসুর নেতৃত্বে আমরা সকলেই ইউনাইটেড হয়ে কাজ করেছি এবং যত বড় বড়ই যুদ্ধ আসুক না কেন, আমরা সেই যুদ্ধে মানুষকে সঙ্গে নিয়ে সেই যুদ্ধে জয়ী হয়েছি।